আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় দখলদার ইসরায়েলি হামলায় অব্যাহত নিহত ২৬। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও নতুন করে ২৬ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৮ জন শিশু রয়েছে। আজ বার্তা সংস্থা আনাদুলো এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, ট্রাম্প যদি ইরানের সঙ্গে যুদ্ধ করতে চান তাহলে তিনি বোকা বলেন জিন মেশেইমার। আমেরিকার আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক জন মেশেইমারের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের সঙ্গে সংঘাতে জড়াতে চান তিনি একজন বোকা মানুষ। শিকাগো বিশ্ববিদ্যালয়ের একটি অধ্যাপক ও সাক্ষাৎকারে ইরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কথা উল্লেখ করে প্রেসিডেন্ট ট্রাম্প বোকামির পরিচয় দিয়েছেন বলে উল্লেখ করেন তিনি। এদিকে ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি বুদ্ধিমত্তার সঙ্গে চালিয়ে যাচ্ছে বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি জানিয়েছেন, আমরা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছি, আমাদেরকে হুমকি ধামকি দিয়ে এটি বন্ধ করা যাবে না। ইরান তার লক্ষ্য অর্জন না করে থামবে না। এবারে জানাবো, ইরানের সঙ্গে চতুর্থ দফা পরমাণু আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে চতুর্থ দফায় পরমাণু আলোচনায় বসছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ রাজধানী মাস্কাটে এই পরমাণু আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, সব দলের সিদ্ধান্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বললেন প্রেস সচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আমরা সমস্ত রাজনৈতিক দলের সিদ্ধান্ত নিয়ে তারপর বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো একক কৃতিত্ব নেই কোনো প্রধান উপদেষ্টার। সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে লিখিত পেয়ে তারপর অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। এরপর জানাবো, ট্রাম্প যদি ইরানের সঙ্গে যুদ্ধ করতে চান তাহলে তিনি বোকা বলেন জিন মেশেইমার। আমেরিকার আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক জন মেশেইমারের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের সঙ্গে সংঘাতে জড়াতে চান তিনি একজন বোকা মানুষ। শিকাগো বিশ্ববিদ্যালয়ের একটি অধ্যাপক ও সাক্ষাৎকারে ইরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কথা উল্লেখ করে প্রেসিডেন্ট ট্রাম্প বোকামির পরিচয় দিয়েছেন বলে উল্লেখ করেন তিনি।
এদিকে ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি বুদ্ধিমত্তার সঙ্গে চালিয়ে যাচ্ছে বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি জানিয়েছেন, আমরা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছি, আমাদেরকে হুমকি ধামকি দিয়ে এটি বন্ধ করা যাবে না। ইরান তার লক্ষ্য অর্জন না করে থামবে না। এবারে জানাবো, ইরানের সঙ্গে চতুর্থ দফা পরমাণু আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে চতুর্থ দফায় পরমাণু আলোচনায় বসছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ রাজধানী মাস্কাটে এই পরমাণু আলোচনা অনুষ্ঠিত হয়েছে। গাজায় দখলদার ইসরায়েলি হামলায় অব্যাহত নিহত ২৬। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও নতুন করে ২৬ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৮ জন শিশু রয়েছে। আজ বার্তা সংস্থা আনাদুলো এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। সব দলের সিদ্ধান্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে বললেন প্রেস সচিব। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সিদ্ধান্তের বিষয় নিয়ে তারপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও জানান, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করতে পারে না। তবে সমস্ত রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে একমত হয়েছে এবং তারা প্রধান উপদেষ্টার কাছে লিখিত দেওয়ার পরই প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। এখন কোন রাজনৈতিক দল যদি মনে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয়নি, তবে সে বোকার স্বর্গে বাস করছে। কারণ সরকার একা একাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে চাপ প্রয়োগ করা হয়েছে। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার এ কারণে সমস্ত চাপ এবং তাদের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগ বাংলাদেশে যেভাবে গণহত্যা চালিয়েছে, জাতিসংঘে তার প্রমাণ রয়েছে এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও বলেন, বিগত এমন কোনো সরকার বাংলাদেশে আসেনি বা পৃথিবীতে এমন কোনো সরকার আসেনি যারা নিজ দেশের মানুষকে এভাবে গণহত্যা করে হত্যা করেছে। সুতরাং আওয়ামী লীগের নির্বাচন করার কোনো অধিকার নেই। আর আওয়ামী লীগ যদি ভবিষ্যতে কোনো ধরনের চক্রান্ত করে তা শক্ত হাতে মোকাবেলা করা হবে বলে জানান তিনি।
ট্রাম্প যদি ইরানের সঙ্গে যুদ্ধ করতে চান তাহলে তিনি বোকা, বললেন জন মেশাইমার। আমেরিকার আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক জন মেশাইমারের মতে, পাকিস্তান ভারতের মধ্যে আমেরিকা আবার যদি ইরানের উপর আক্রমণ করে তাহলে ভারতের মতো হেরে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইরানের সঙ্গে সংঘাত চান তাহলে তিনি একজন বোকা মানুষ। শিকাগো বিশ্ববিদ্যালয়ে এই অধ্যাপক এক সাক্ষাৎকারে ইরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কথা উল্লেখ করে বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প বোকামির পরিচয় দিয়েছেন। ইসনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরানের সঙ্গে চুক্তি না হলে ইরানে বোমা হামলা চালানোর হুমকি প্রসঙ্গে জন মেশাইমার বলেছেন, ট্রাম্প প্রতিদিন নতুন কথা বলেন, তিনি বিরোধীদের কথা বলায় অভ্যস্ত, তার কথা পরিবর্তন করতে সময় লাগে না, তিনি সহজেই তার কথা পরিবর্তন করে ফেলেন, কাজেই তার কথাকে খুব বেশি মূল্যায়ন দেওয়া উচিত নয়। মার্কিন চিন্তাবিদ আরও বলেছেন, দখলদার ইসরায়েল এবং আমেরিকার দৃষ্টিকোণ থেকে কেবল দুটি বিকল্প হতে পারে, হয় চুক্তি, নতুন বোমা হামলা। কিন্তু ট্রাম্প ইরানে বোমা হামলা চালাতে চাইছে না, কিন্তু সত্যি যদি তিনি এমনটি চান তাহলে তিনি বোকা। ইরানের বিরুদ্ধে হামলা হলে মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের অর্থনীতি এবং বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা ঝুঁকির মধ্যে পড়বে। ইরানে আক্রমণ করাটা হবে বড় ভুল। কাজেই ট্রাম্পের উচিত ইরানের সঙ্গে একটি চুক্তি সইয়ের জন্য চেষ্টা করা। জন মেশেইমার আরও বলেছেন, ট্রাম্প সম্ভবত পরমাণু সমঝোতা জেপিসি এর মতো একটি চুক্তি সইয়ের চেষ্টা করবেন, তবে তিনি আরও কিছু শর্ত জুড়ে দিতে চাইবেন। একটি কার্যকর চুক্তির লক্ষ্যে পরোক্ষ আলোচনা চলছে। ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির শক্তিমত্তার সঙ্গে চালিয়ে যাচ্ছে বলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট বিশ্বের সঙ্গে শান্তিপূর্ণ যোগাযোগের ব্যাপারে ইরানের মৌলিক নীতির উপর জোর দিয়ে বলেছেন, তেহরান গুরুত্বপূর্ণ আলোচনা চালিয়ে যাচ্ছে এবং একটি চুক্তির উপায় খুঁজছে। আজ প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইরানের সরকারি প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠক করেন। ওই বৈঠকে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক অর্জনগুলো রক্ষার জন্য তার সরকার দৃঢ় সংকল্পের উপর জোর দেন। তিনি বলেন, আমরা এই অনিশ্চয়তা দিতে পারি না যে ইরান কখনোই এই পারমাণবিক কর্মসূচি নিয়ে খারাপ কিছু করবে। এই নিশ্চয়তা দিতে পারি যে ইসলামী প্রজাতন্ত্র ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়নি, বরং চাইবেও না। পার্স টুডে আরও জানিয়েছে, প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ওই বৈঠকে বলেছেন, আমরা শান্তি চাই বলেই পরোক্ষ আলোচনা করছি, কিন্তু বৈঠকে ইরানের সকল পারমাণবিক স্থাপনা পরিত্যাগ করার যে দাবি উত্থাপিত হয়েছে তা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, কারণ ইরান জ্বালানির জন্য পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে, তারা বিদ্যুৎ উৎপাদন করতেও পারমাণবিক জ্বালানির দিকে ঝুঁকছে। সুতরাং মার্কিন প্রেসিডেন্ট কি বলল না বলল সেটিতে ইরানের কিছু যায় আসে না, তারা পারমাণবিক কর্মসূচি থেকে পিছু হটবে না, তারা শান্তিপূর্ণভাবে তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে।
গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত ২৬। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ২৬ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৮ জন শিশু রয়েছে। আনাদোলু এজেন্সির তথ্য এসব কথা জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য গাজার দেইর আল বালা শহরে একদল সাধারণ মানুষের উপর ড্রোন হামলায় ২ জন নিহত এবং অনেকেই আহত হয়েছে। একই শহরে আরও একজন ড্রোন হামলা এবং অপর একজন আগের হামলায় আহত হয়ে মারা গেছে। এছাড়াও গাজার দক্ষিণ অঞ্চলেও খান ইউনুস শহরে আশ্রয় প্রার্থীদের একটি তাঁবু লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। একজন ফিলিস্তিনি এবং তার ছেলে নিহত হয়। একই শহরের পশ্চিমাংশে আরেকটি তাঁবুতে ড্রোন হামলায় ২ শিশুসহ ৪ জন নিহত হয়েছে। এতে অনেকেই আহত হয়েছে। খান ইউনুসের পশ্চিমে আল মাওয়াশি এলাকায় আজদা শহরের কাছে দুটি তাঁবুতে পৃথক হামলায় ৪ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ২ শিশুও ছিল। একই এলাকায় আরেকটি তাঁবুতে হামলায় আরও এক শিশু মারা যায়। পাশাপাশি একটি সাইকেলের উপর ড্রোন হামলায় এক তরুণও নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, পূর্ব খান ইউনুসের আবাসান আল কাবিরা শহরে ইসরায়েলি বাহিনীর তীব্র গোলা এবং গুলিবর্ষণ চালিয়েছে। গাজা শহরে গোলাবর্ষণে একটি শিশুর মৃত্যু হয়েছে এবং উত্তর জাবালিয়ায় আরেকজনের মৃত্যু হয়েছে। এদিকে খান ইউনুসকে একটি গাড়িকে লক্ষ্য করে চালানো হামলায় ৪ জন নিহত হয়েছে। গাজা শহরের আরেক হামলায় ৫ জন নিহত হয়েছে, যাদের মধ্যে একটি মেয়ে শিশু রয়েছে। এছাড়াও গাজা শহরে আল তুফা এলাকায় ইসরায়েলের বিমান হামলা এবং গোলাবর্ষণের মধ্যে একাধিক আবাসিক ভবন ধ্বংস করেছে। একই সঙ্গে জাবালিয়া ওল্ড গাজা স্ট্রিটের একটি মসজিদেও বিমান হামলা চালানো হয়েছে, যেখানে ২ জন আহত হয়েছে। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন গোষ্ঠী হামাস। এদিন তারা ১২০০ মানুষকে হত্যা করে প্রায় ২৫১ জনকে জিম্মি করে নিয়ে আসে। এরপরই ইসরায়েল ফিলিস্তিনে এই হামলা অব্যাহত রেখেছে।